যা হয়েছে স্বস্তিকার জন্য ভালো, কেন এরকম বললেন অভিষেক রয়? শোভন সোহিনীর বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই অভিনেত্রী স্বস্তিকার পাশে দাঁড়ালেন সোহিনীর ভালো বন্ধু পোশাক শিল্পী অভিষেক রায়। পনেরোই জুলাই বিয়ের পিঁড়িতে বসেছেন শোভন সোহিনী। শোভন আর সোহিনীর এই সম্পর্কের আগেও একাধিকবার সম্পর্কে জড়িয়েছিলেন তারা দুজনে। একদিকে রণজয় বিষ্ণুর সঙ্গে সোহিনী সরকারের প্রেম নিয়ে কম আলোচনা হয়নি, অন্যদিকে অভিনেত্রী স্বস্তিকা দত্তর সঙ্গে শোভনের প্রেমও বেশ চর্চায় ছিল। তবে দুজনেরই পথ চলা আলাদা হয়েছে। নতুন জীবন শুরু করেছেন শোভন আর সোহিনী। শোভন আর সোহিনীর বিয়ের ছবি প্রকাশ্যে আসতে দেখা গিয়েছে স্বস্তিকার সঙ্গে নিজের ছবি শেয়ার করে অভিষেক রয় লিখেছেন, তোর জন্য খুব খুশি, যেটা হয় ভালোর জন্য হয়। হঠাৎ এমন মন্তব্য কি শোভনকে খোঁচা দিয়েই করলেন অভিষেক? প্রসঙ্গত, খ্যাতনামা এই পোশাক শিল্পীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, আসলে আমি স্বস্তিকার জন্য খুব খুশি, আগামী জীবন ওর ভালো হবে। আসলে আমার সূত্রে শোভন স্বস্তিকার দেখা হয়েছিল, সেই জন্যই আমার মনে হয় যা হয়েছে স্বস্তিকার জন্য ভালো। আমাকেও ভাইফোঁটা দেয় তো, তাই বড় দাদার মতোই আগলে রাখতে চায়। জীবনে বড় কোনো ভুল যে হয়নি সেটাই বলতে চেয়েছি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।